কিছু প্রত্যাশা নেই, সত্যি কথা বলি, কি কোনো প্রত্যাশা নাই। আমি জানি এরা কিছুই করতে পারবে না, গত সময় যেরকম ছিল এরাও নেক্সট এরকমই থাকবে। এগুলো নির্বাচন হচ্ছে ক্ষমতা দখলের একটা কি, যে আমি ক্ষমতায় থাকলাম, এগুলো এছাড়া কিছুই না। এটাই তো বাংলাদেশ, এটাই তো বাংলাদেশ। এই জন্য তো বাংলাদেশ পৃথিবীর থেকে শিল্পী সমিতির কাজ একদম পরিবেশ সুষ্ঠুভাবে ফিরিয়ে আনার দায়িত্ব তাদের না। আমরা গত দশ পনেরো বছরও দেখিনি যে বাংলাদেশের এই চলচ্চিত্রের সাথে মেইন যে সংগঠনগুলো তাদের কোনো ভূমিকা আছে বলে আমার কাছে মনে হয় না যে চলচ্চিত্র ডেভেলপমেন্টে তাদের কোনো ভূমিকা আছে। তো সো এদের কাছে খুব বেশি কিছু আশা করা আমার মনে হয় না ঠিক হবে। যারা পরিবর্তন আনবে, নতুন মেধা, তারা কিন্তু নীরবে কাজ করে যাচ্ছে। তো সো তাদের কাজ করার পরিবেশ তৈরি করে দেন, অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এগুলো নির্বাচন হচ্ছে ক্ষমতা দখলের একটা কি, যে আমি ক্ষমতায় থাকলাম, এগুলো এছাড়া কিছুই না, আমার কাছে ফিল হয় না। এদের দিয়ে মানে এইসব নির্বাচন দিয়ে কখনোই চলচ্চিত্রের পরিবর্তন আমার কাছে মনে হয় না যে হবে, সম্ভব না।
আরেকটি আরেকটি বিষয় একটু জানতে চাই, বাইরের দেশগুলোতে আমরা দেখি আর্টিস্টদের যত অভিজ্ঞতা হয় তত তারা আসলে এক্সপিরিয়েন্স অনেক ভালো ভালো কাজ উপহার দেয়। আর আমাদের দেশে আমরা দেখি যে অভিজ্ঞতা যাদের অর্জন করে তারা, তাদেরকে আর চলচ্চিত্রেই নেওয়া হয় না বা কাস্ট করা হয় না। এই বিষয়টা কেন?
এটাই তো বাংলাদেশ, এটাই তো বাংলাদেশ। এই জন্য তো বাংলাদেশ পৃথিবীর থেকে অন্য মানে অন্যরকম একটা বলতে পারেন যে এটাই আমাদের দেশের নিয়ম, এটাই সিস্টেম আমাদের। সো আমরা সিস্টেমের বাইরে যেতে চাই না।
একজন নায়ক আপনার পঞ্চাশ পঞ্চান্ন বছর পর্যন্ত সে নায়কের ভূমিকা অভিনয় করে যায়, কিন্তু আমাদের দেশে পঁয়ত্রিশ চল্লিশ পার হলেই আমাদের সেই নায়ককে আর খুঁজে পাওয়া যায় না, ইন্ডাস্ট্রি বিমুখ হয়ে যায়।
হ্যাঁ, আমাদের দেশের শিল্পীদের মনে করে যেটা উদার মনোভাবাপন্ন সম্পন্ন, যে যারা নতুন আসছে তাদেরকে স্কোপ করে দিচ্ছে, তারা যেন কাজ করতে পারে, সেদিক থেকে একটা পজিটিভ হিসাবেও নেওয়া যেতে পারে আমি মনে করি, তাই না? আমি অন্যদিকে নাই গেলাম, অন্যের দোষ নাই দিলাম, নিজেদের দিকেই নিলাম, যেটা একটা পজিটিভ সাইন, নতুনরা যেন কাজের স্কোপ পায়, এই জন্য সিনিয়ররা সরে যাচ্ছেন। আর থাক আজকে আর নাই বলি এত সুন্দর দিনে,
আচ্ছা ভাইয়া, যাদের যে অবশ্যই যে প্যানেলকে ভোট দিবেন সেটা ডিসকাস করে আসছেন, যাদেরকে ভোট দিবেন তাদের নিয়ে আসলে তাদের কাছ থেকে প্রত্যাশা কি, কি প্রত্যাশা করেন?
কিচ্ছু প্রত্যাশা নেই, সত্যি কথা বলি, কি কোনো প্রত্যাশা নাই। আমি জানি এরা কিছুই করতে পারবে না, গত সময় যেরকম ছিল এরাও নেক্সট এরকমই থাকবে, এর চেয়ে বেশি কোনো কিছুই হবে না একদম। এরা যারাই আসবেন নতুন, এদের কাছে অতি অতিরিক্ত কোনো প্রত্যাশা করতে যেন না।
পর্দা কাঁপিয়েছেন, কিন্তু এখন আসলে পর্দায় আপনাকে দেখা যায় না। আসলে কোনো মান অভিমান থেকে
না না, আমি একটু আগে বললাম না যে আমাদের দেশের সিনিয়র শিল্পীরা খুবই ভালো, তারা হচ্ছে কি যারা আপকামিং নতুন আসছে তাদেরকে জায়গা ছেড়ে দিচ্ছে যেন নতুনরা কাজ করতে পারে। এরা কাজ করেছে তো বিশ পঁচিশ বছর এক একজন কাজ, আর কত করবে? নতুনদের কাজ করতে দেওয়া উচিত।
জায়গা তো ছেড়ে দিচ্ছেন আপনারা, কিন্তু ওই জায়গাটাকে আসলে নিতে পারছে তারা? আমি ওই যে একলাখ ভাই এই যে।
একদিন না একদিন অবশ্যই পারবে, নিতে পারবে না কেন? না পারার কোনো কারণ নেই, পারবে পারবে।